হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আইরিন আর আমার সাথে আছে আমার বোন মিম। আর আজকে আমরা আসছি নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে আমি আজকে আমার বোনকে সাজিয়ে দিব ৮০ কি ৭০ দশকের নায়িকাদের মতন। মানে চেষ্টা করব। আমি তো আর মেকআপ আর্টিস্ট না, আমি অত ভালো মেকআপ করে দিতেও পারি না। যাই হোক, মানে যেটুকু পারি আর কি সেটুকু আমি করার চেষ্টা করব। আমার বোন তো এমনিতেই অনেক সুন্দর মাশাআল্লাহ, তো তারপরও একটু দেখি, একটু মানে চেষ্টা, আমার চেষ্টা যে আমি পারি কিনা। যাই হোক, তো আমি আমার বোনকে সাজিয়ে দিচ্ছি যে দেখি কেমন পারি আমি। আমার এই ভিডিওটা দেখতে থাকেন, দেখেন আমি পারি কিনা। যদিও আমি আগেই বলে রাখছি যে আমি মেকআপ আর্টিস্ট না, আমি অত ভালো মতো মেকআপ করে দিতে পারি না, তারপরেও চেষ্টা করতেছি দেখি কি রকম হয়। আমার আবার ছোটবেলা থেকে মেকআপ করে দিতে অনেক ভালো লাগে, মানে মানে এমনিতে নিজে ইচ্ছা নাই যে আমি পার্লার খুলে বসবো এখন সবাইকে মেকআপ করে দেবো, এরকম না। মানে আমার বোনকে আমি মেকআপ করে দেবো এরকম আমার ছোটবেলা থেকে খুবই ইচ্ছা ছিল। আগে আমার বোন ছিল না, আমার একটা বিড়াল ছিল, সেই বিড়ালকে আমি আগে লিপস্টিক মেখে দিতাম। যাই হোক, আগে অনেক আগে কথা, যখন আমি ছোট ছিলাম। তারপর যখন আমার বোন হয়েছে, আমার বোনকে আমি ছোট থেকে হালকা হালকা করে একটু সাজুগুজু করে দিতাম, মানে আমার খুব ভালো লাগে এগুলা। তো এখন আমার বোন বড় হয়ে গেছে, এখন ও নিজের মেকআপ নিজেই করতে পারে না, তো আমি ওকে মেকআপ করে দিচ্ছি। ওকে বেশি মেকআপ করাতে হয় না, ও এমনিতেই অনেক সুন্দর। এখন লিপস্টিক টিপস্টিক সব দিছি, আমি জানি না কিরকম করে মানে হচ্ছে কিনা, তারপরেও আমি এভাবে ট্রাই করতেছি দেখি কিরকম হয়। আমি কি কি মেকআপ ইউজ করতেছি এগুলো আমি দেখাইনি, কারণ আমি এখানে কোনো ব্র্যান্ডের জিনিস ইউজ করতেছি না। মানে আমার কাছে যেগুলো মেকআপ আছে সেগুলো নর্মাল, যেগুলো মার্কেটে পাওয়া যায়। তো আমি কোনো ব্র্যান্ডের জিনিস ইউজ করি না, এই জন্য দেখাইনি। তো এরপর আসতেছে টিপের পালা। ৭০ দশক বা ৮০ দশকের নায়িকারা কিন্তু টিপ কিন্তু মানে কপালে অনেক উপরে মাঝখানে দিত। তো আমি ওকে কপালের মাঝখানে দিয়ে দিছি, কিন্তু ভুল জায়গায় হয়ে গেছে, মানে একটু সাইডের দিকে হয়ে গেছে। এই জন্য আমি আবার ভালো মতো টিপ উঠায় ফেলে আবার নতুন করে টিপ দিয়ে দিছি, একটু উপরে দিয়ে দিছি যাতে মানে ওরকম মনে হয়। তো এটা হলো যে ফাইনাল মেকআপ লুক। এখন আমি ওর হেয়ার স্টাইল করে দিব আমার পছন্দ মতো। তো আমি আমার পছন্দ মতো হেয়ার স্টাইল করে দিছি, আর এইটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগতেছে সবাই অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। তো কেমন লাগতেছে মিমকে সবাই এটা কমেন্টে জানাবেন, আর আমি মেকআপটা কেমন করে দিছি সেটাও জানাবেন। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।